বক্সনগর কর্মচারী ইউনিটের উদ্যোগে রবিবার সকাল 11টা থেকে বক্সনগর ডাকবাংলো মাঠে একদিনের বাৎসরিক দ্বিতীয় কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জেলার সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলাকার স্থানীয় বিধায়ক তফাজ্জল হোসেন। এছাড়া সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বক্সনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন স্বপ্না নমো এবং বিশিষ্ট সমাজসেবী অনিল চন্দ্র দাস। এই সম্মেলনে সভাপতিত্ব করেন শিক্ষক রতন দাস। প্রথমে মঞ্চে অতিথিদের উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেন কর্তৃপক্ষরা। তারপর প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উদ্বোধক সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত এবং অন্যান্য অতিথিরা অনুষ্ঠানের সূচনা করেন। বিধায়ক তফাজ্জল হোসেন বক্তব্য রাখতে গিয়ে বলেন, কর্মচারীরা সমাজ এবং দেশের সম্পদ। ভারতবর্ষকে অর্থনীতিতে চতুর্থ স্থানে পৌঁছে দেওয়ার জন্য কর্মচারীদের অবদান রয়েছে। তিনি আরও বলেন, গত 25 বছরের পূর্বের সরকারের আমলে কর্মচারীরা বঞ্চিত রয়েছে। তারা সঠিক মহার্ঘ ভাতা থেকে বঞ্চিত ছিল। ঘুষের বিনিময়ে চাকুরি বদলি হতো, পার্টি অফিস থেকে বেতন থেকে জোরপূর্বক
যারা সমাজ গড়ার কারিগর,
নিয়ে নিত। বর্তমান ডাবল ইঞ্জিনের সরকারের আমলে সমস্ত বঞ্চনার অবসান হয়েছে। তাই আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার নেতৃত্বে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠন হতে চলেছে। সমস্ত কর্মচারীর উদ্দেশ্যে তিনি আরো বলেন যে আপনারা কাজে আরো মনোযোগী হতে হবে, তখন এক সমাজ শ্রেষ্ঠ সমাজ হিসেবে গঠিত হবে। তারপর সম্মেলনে দুজন আশাকর্মী যথাক্রমে মমতাজ বেগম এবং গীতারানী দেবনাথ, অঙ্গনওয়াড়ি কর্মী যথাক্রমে লিফুফা বেগম এবং নমিতা সরকারকে সম্মাননা দেওয়া হয়। তাছাড়া প্রতিনিয়ত মানুষের কাছে পানীয় জল সরবরাহ করেন একজন বেস্ট পাম্প অপারেটর আবেদুর রহমানকেও সম্মাননা প্রদান করা হয়।
প্রত্যেকটা স্কিমের সঙ্গে আমাদের মায়েদের, আমাদের বোনেদের সম্মান, অধিকার, সুরক্ষা সেই স্কিমের সঙ্গে যুক্ত আছে। এবং উনি ওই যে শ্রেষ্ঠ ভারতের স্বপ্ন দেখেছিলেন আমাদের স্বামীজি, সেই শ্রেষ্ঠ ভারত নির্মাণে উনি অগ্রণী ভূমিকা পালন করেছেন এবং সেটা উনি যে মন্ত্র দিয়েছেন আমাদেরকে, সবকা সাথ, সবকা বিকাশ।